বাঙালির জীবনে বিদ্যাসাগর মহাশয়ের যে অবদান কী, সেটা আমরা যেভাবেই বলি বা যেভাবেই উপমা দিয়ে বোঝানোর চেষ্টা করি না কেন, খামতি অবশ্যই রয়ে যাবে। তাই সেই ভূমিকা নিয়ে আমি একটা কথাও বলছি না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কী রকম কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে কেটেছে বিদ্যাসাগর মহাশয়ের শেষ জীবন। বিদ্যাসাগর মহাশয়ের খুবই মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল তার। বলা হয় বিদ্যাসাগর বেঁচে থাকতে বহু লোকের উপকার তো করেই ছিলেন, মৃত্যুর পরেও নাকি মানুষের ভাগ্য ফিরিয়ে দিয়েছিলেন। এখন এই যে ছবিটি দেখছেন, এটাই বিদ্যাসাগর মহাশয়ের শেষ ফটোগ্রাফি। কলকাতা নিমতলা শ্মশানে তোলা এই ছবিটি। এই ছবিটি নিয়েও একটি গল্প আছে। শ্মশানঘাটে বিদ্যাসাগরের এই ছবিটি নিয়ে রহস্য আসলে কি আপনি সেটাও জানতে পারবেন এই পর্বে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। জীবন কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 1866 সাল, দেশে তখন নারী শিক্ষা প্রসারে ব্যস্ত বিদ্যাসাগর। ওই বছরের শেষ দিকে মেরি কার্পেন্টার নামে এক ব্রিটিশ শিক্ষা অনুরাগী বিলেত থেকে কলকাতায় এসেছিলেন। মিস মেরি ভারতীয় মহিলাদের শিক্ষা নিয়ে খুবই আগ্রহী ছিলেন। বেথুন স্কুলে বিদ্যাসাগরের সঙ্গে তার পরিচয় হয়। বিদ্যাসাগরকে নিয়ে তিনি কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বিভিন্ন স্কুল পরিদর্শন করতে যেতেন। 1886 সালে 16ই ডিসেম্বর বিদ্যাসাগর ও মিস মেরি কার্পেন্টার যখন হুগলি জেলার উত্তরপাড়া থেকে স্কুল পরিদর্শন করে ফিরছিলেন, তখন বালির কাছে, মানে দক্ষিণেশ্বরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানেই হঠাৎ করে তার ঘোড়ার গাড়ি উল্টে যায় আর বিদ্যাসাগর ছিটকে মাটিতে পড়ে যায়। তার পেটে প্রচণ্ড আঘাত লাগে, তিনি সেখানে জ্ঞান হারিয়ে ফেলেন। অপর এক গাড়িতে থাকা মিস ম্যারি দৌড়ে আসেন। মাটিতে পড়ে থাকা সংগ্রামী বিদ্যাসাগরের জ্ঞান ফেরাতে সক্ষম হন। সঙ্গে তাকে কলকাতা নিয়ে আসা হয়। ডাক্তার মহেন্দ্রলাল সরকার জানান তার লিভারে চোট লেগেছে, ফলে তার অবশেষ দেখা দিয়েছে। এর ফলে দীর্ঘদিন তার চিকিৎসা চলে। ব্যথা কিছুটা কমলেও তিনি একবারই পুরোপুরি সুস্থ হতে পারবেন না। শরীর সঙ্গ না দিলেও তার মনের জোর ছিল অটুট।
একটু সুস্থ হলেই মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়তেন, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। শরীরের সাথে সাথে নানা রকম পারিবারিক অশান্তিতে তিনি জর্জরিত ছিলেন। বিদ্যাসাগরের ছিল 4 কন্যা এবং এক পুত্র। বিদ্যাসাগর চেয়েছিলেন তার ছেলে নারায়ণকে কলকাতায় নিয়ে এসে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এতে আপত্তি ছিল। বিদ্যাসাগরের অপর দুই ভাই হরচন্দ্র ও হরিশ্চন্দ্র কলকাতাতেই থাকত, কিন্তু পরপর 2 বছরের মাথায় কলেরা রোগে তারা দুজনেই মারা যান। তাই এই ভয়ে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় তার আদরের নাতি নারায়ণকে এবং বিদ্যাসাগরের অপর এক ভাই ঈশানচন্দ্রকে কলকাতায় পাঠাতে চাইছিলেন না। এদিকে বিদ্যাসাগর খবর পান দাদুর প্রশ্রয়ে নারায়ণচন্দ্র বিপদগামী হয়ে পড়েছে। এদিকে বিদ্যাসাগর ক্ষিপ্ত হয়ে বাবাকে একটি চিঠি লেখেন। তাতে লিখেছিলেন, আপনি ঈশান ও নারায়ণের মাথা খাইতাছেন, তথাপি আপনি লোকের নিকট কিরূপে নিজেকে নিরামিষাশী বলিয়া পরিচয় দেন। বিদ্যাসাগর মহাশয়ের এই চিঠিতে ঠাকুরদাস মহাশয় এতটাই ব্যথিত হয়েছিলেন যে তিনি চিরতরে গৃহত্যাগ করে কাশীবাসী হয়ে যান। জীবিত অবস্থায় বিদ্যাসাগরের সাথে তার আর কোনোদিন সাক্ষাৎ হয়নি। এরপর বিদ্যাসাগর জোর করে নারায়ণচন্দ্রকে কলকাতায় নিয়ে আসে, এসে সংস্কৃত কলেজে তাকে ভর্তি করিয়ে দেন। বিদ্যাসাগর চেয়েছিলেন তার ছেলে নারায়ণচন্দ্র আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে বড় হয়ে উঠুক, কিন্তু পড়াশোনায় তার একদমই মনোযোগ ছিল না। কিছুদিন পরেই কাউকে না জানিয়ে নারায়ণচন্দ্র গ্রামে ফিরে আসে। এর কয়েক বছর পর বিদ্যাসাগরের দেশের বাড়ি নৃসিংহ গ্রামে আরেকটি খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। তার বাড়ির পাশে ক্ষীরপাই গ্রামে মুছিনাম বন্দ্যোপাধ্যায় মনমোহিনী নামে এক বিধবাকে বিবাহ করতে সম্মত হয়। যথাযথ এই বিয়েতে বিদ্যাসাগর নেমন্তন্ন ছিল, কিন্তু বিদ্যাসাগর গ্রামে পৌঁছানো মাত্র সেখানকার মাতব্বররা বিদ্যাসাগরের কাছে অনুরোধ করে যে এই বিয়ে বন্ধ করতে হবে।
বিদ্যাসাগর বিরক্ত হয়ে তাদের কথায় সম্মতি দিয়ে সেখান থেকে চলে আসেন। তবে বিদ্যাসাগরের ভাই শম্ভুচন্দ্র ও নারায়ণচন্দ্র সকলে বিরুদ্ধে গিয়ে যথালগ্নে ওই বিয়ে সম্পূর্ণ করায়। এদিকে বিদ্যাসাগর যে গ্রামের লোকের কাছে অপদস্থ হয়েছিলেন, সেই অভিমানে সিদ্ধান্ত নেন তিনি জীবনে আর কোনো দিন তার গ্রামে পা রাখবেন না। সত্যি এরপর থেকে তিনি আর কোনো দিন তার দেশের বাড়িতে যাননি। বিদ্যাসাগরের মৃত্যুর অনেক আগেই তাকে ছেড়ে পরলোকে পাড়ি দিয়েছিলেন তার স্ত্রী দীনময়ী দেবী। দীনময়ী দেবীর শ্রাদ্ধ পর্যন্ত তিনি গ্রামে যাননি। কিন্তু আশ্চর্যজনকভাবে বিদ্যাসাগর আর্থিক সাহায্য দিয়ে গ্রামের সেবামূলক কাজকর্ম জারি রেখেছিলেন। বিদ্যাসাগরের মহাশয়ের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের মতো তার মা ভগবতী দেবীও শেষ বয়সে কাশী চলে যান। বিদ্যাসাগর একবার কাশীতে গিয়ে মায়ের সাথে দেখাও করেছিলেন, কিন্তু তার বাবার সাথে আর দেখা হয়নি। ততদিনে তিনি গত হয়ে গিয়েছিলেন। গ্রামের লোক এবং আত্মীয় স্বজনদের সঙ্গে তার সম্পর্ক তো ছিন্ন হয়েই ছিল, কিন্তু এদিকে যেসব তার অনুগামী বন্ধুবান্ধবরা সংগ্রামের সাথে ছিল, তারাও অনেকে ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে। বিধবা বিবাহের প্রসঙ্গে যেসব ব্রাহ্মণ পণ্ডিতরা প্রকাশ্যে তাকে সমর্থন করেছিলেন, পরবর্তীকালে তারাই প্রকাশ্যে বিধবা বিবাহ ও হিন্দুদের বহু বিবাহ আইনের বিরোধিতা করেছিলেন। বিদ্যাসাগরের ঘনিষ্ঠ বন্ধুরা প্রথমে প্রকাশ্যে বিধবা বিবাহকে সমর্থন করেন, পরবর্তী সময়ে প্রকাশ্যে তারাই বিধবাদের চরম বিরোধিতা করেছিলেন। বিদ্যাসাগর অবাক হয়েছিলেন। শুধু তাই নয়, ব্রাহ্মণ সমাজের তরুণ তুর্কি নেতা কেশব সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, মেদিনীপুরের প্রগতিশীল মানুষ বলে পরিচিত কেদারনাথ দাস বিধবা বিবাহের প্রত্যক্ষ সংগ্রামের সময় হঠাৎই তারা বিদ্যাসাগরের পাশ থেকে অবিশ্বাস্যভাবে নিজেদের সরিয়ে নেন। তখনই সেই সময় বন্ধুদের এই রূপান্তর বিদ্যাসাগরের মনে এক মর্মান্তিক উপেক্ষা তৈরি করেছিল। শুধু কি তাই, সেই সময় বন্ধুজীবীদের মধ্যে অন্যতম কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়ের ছেলেরা রামপ্রসাদ রায়, কবি ঈশ্বর গুপ্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরা প্রত্যেকে বিদ্যাসাগরের বিরোধী দিকে ছিলেন।
তবুও হাল ছাড়েননি বিদ্যাসাগর। একলা চলার পথেই তিনি বেছে নিয়েছিলেন। 1870 সালের কৃষ্ণনগরের এক বিধবা কন্যা ভবসুন্দরীর সাথে বিদ্যাসাগর তার একমাত্র পুত্র নারায়ণের বিয়ের ব্যবস্থা করেন। নারায়ণচন্দ্র তার এই বাবার প্রস্তাবকে নির্দ্বিধায় মাথা পেতে নিয়েছিলেন। এতে বিদ্যাসাগর কী পরিমাণ খুশি হয়েছিলেন সেটা তার ভাই শম্ভুচন্দ্রকে চিঠি লেখা দেখলেই বুঝতে পারা যায়। তিনি লিখেছিলেন, আমার পুত্র বিধবা বিবাহ না করিয়া কুমারী বিবাহ করিলে আমি লোকের নিকট মুখ দেখাতে পারতাম না। নারায়ণ আমার মুখ উজ্জ্বল করিয়াছে। আশ্চর্যজনকভাবে এর ঠিক 2 বছর পর বিদ্যাসাগর ওই তার একমাত্র পুত্রকে ত্যায্য পুত্র করেছিলেন। কিন্তু কী এমন হয়েছিল, তিনি এমন কঠোর সিদ্ধান্ত কেন নিয়েছিলেন? বিদ্যাসাগর মহাশয়ের গ্রামে বিন্দুমাসিনী নামে এক বিধবা ছিল। স্বামীর ফেলে যাওয়া কিছু সম্পত্তি ওই মহিলার হাতে আসে। বিদ্যাসাগর জানতে পারে কিছু লোক ওই মহিলাকে তার স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা চালাচ্ছে, আর ওই দলের প্রধান মাতা হচ্ছে তার ছেলে নারায়ণচন্দ্র। এই ঘটনা বিদ্যাসাগরকে অত্যন্ত ব্যথিত করেছিল। প্রচণ্ড রাগে নারায়ণকে তিনি ত্যায্য পুত্র করেন। তিনি নারায়ণের প্রতি যে কী পরিমাণের ক্ষিপ্ত ছিলেন সেটা তার চিঠি দেখলেই বুঝতে পারা যায়। বাবাকে তুষ্ট করতে গিয়ে নারায়ণ অন্যায় স্বীকার করে এক দীর্ঘ চিঠি লেখেন, কিন্তু তাতে বিদ্যাসাগর একটুও গলেনি। এদিকে সমাজসেবা করতে গিয়ে ঋণের ভারে জড়িয়ে পড়েছিলেন বিদ্যাসাগর মহাশয়। দান ধ্যান তিনি করতেনই। এছাড়াও ওনার দেনা হওয়ার প্রধান দুটি কারণ ছিল, দুর্ভিক্ষের সময় নিজের গ্রামে এক অন্নছত্র খুলেছিলেন এবং কাঠের পয়সা খরচ করে তিনি বিধবাদের বিবাহ দিতেন। তখনকার দিনে তিনি 42,000 টাকা খরচ করেছিলেন শুধুমাত্র বিধবাদের বিবাহ দেওয়ার জন্য। আজকের দিনে যার মূল্য কয়েক কোটি টাকা। তার মানে বুঝতে পারছেন বিদ্যাসাগর মহাশয় কতটা দানী ছিল। শেষে তিনি তার ছাপাখানার 3 ভাগের 2 ভাগ শেয়ার এবং তার বুক ডিপোজিট বিক্রি করে ধার দেনা শোধ করেন। এরপর মানসিকভাবে নিঃস্ব বিদ্যাসাগর 1875 সালে 25 ধারায় সুদীর্ঘ উইল তৈরি করেন।
ওই উইলে তিনি 35 জন ব্যক্তির মাসোহারা দেওয়ার ব্যবস্থাও করেন এবং সেই সঙ্গে দাতব্য চিকিৎসালয় এবং মায়ের নামে তৈরি করা বালিকা বিদ্যালয়কে তিনি অন্নদান দিয়ে যান। তিনি তার পুত্রবধূ ভবসুন্দরীকে প্রচণ্ড স্নেহ করতেন। তার জন্য মাসে 150 টাকার ভাতা করে দিয়ে যান, আজকের দিনে যা প্রায় লাখ টাকার সমান। কিন্তু একমাত্র পুত্র নারায়ণকে 1 টাকা কানা কড়িও দেওয়ার কথা উল্লেখ করে যাননি। বস্তুত নারায়ণকে তার পুত্র বলে স্বীকারও করেননি। উইলের ভাষাটি দেখলেই আপনি বুঝতে পারবেন। উইলে তিনি লিখেছিলেন, আমার পুত্র বলিয়া নারায়ণ বন্দ্যোপাধ্যায় তার পরনয়ে যথেচ্ছারী কুপথগামী, এজন্য ও অন্যান্য গুরুতর কারণবশত আমি তাহার সমস্ত ও সম্পর্ক পরিত্যাগ করিয়াছি। এহেতু বংশবৃত্ত নিমস্তস্থলে তার নাম পরিত্যক্ত করিয়াছি। এটি তিনি লিখেছিলেন তার উইলে। তবে শেষ বয়সে বিদ্যাসাগর মহাশয় তার ছেলে নারায়ণকে ক্ষমা করে দিয়েছিলেন এবং বিদ্যাসাগরের মৃত্যুর পর নারায়ণচন্দ্র তার বাবার সম্পত্তির কিছু অংশ পেয়েছিলেন। অবশেষে সেই নারায়ণচন্দ্র অশেষ পরিশ্রম ও যত্ন সহকারে বিদ্যাসাগর মহাশয়ের লেখা জীবনচরিত ও অন্যান্য দু একটি বই প্রকাশ করেছিলেন এবং ওই সময় বইয়ের মধ্যে নারায়ণচন্দ্রের লেখা সম্পাদকীয় পড়লে বোঝা যায় বাবার প্রতি নারায়ণচন্দ্রের কী প্রকার এবং কত পরিমাণ শ্রদ্ধা ছিল। উইল তৈরির কিছুদিন পরে বিদ্যাসাগর একবার হাওয়া বদল করতে ঝাড়খণ্ডে যান। পারিবারিক জীবন ও চারপাশের পৃথিবীটা যখন তার কাছে প্রতিকূল হয়ে উঠেছিল, তখন আদিবাসী মানুষদের মধ্যে তার জীবনের শান্তি খুঁজে পেয়েছিলেন। বাকি জীবনটা তিনি ওখানে কাটানোর সিদ্ধান্ত নেন। ঝাড়খণ্ডের গড়মাঠা স্টেশনের কাছে 500 টাকা দিয়ে আম বাগান সমেত 14 বিঘা জায়গা কেনেন। ওই জায়গাটি ছিল ওখানকার স্থানীয় ইংরেজের, কিন্তু ওই সময় স্থানীয় ইংরেজ মারা যাবার পর ওই ইংরেজের স্ত্রী বিদ্যাসাগর মহাশয়ের কাছে জায়গাটি বিক্রি করে চলে যান। ওখানে একটি বাড়ি তৈরি করেন বিদ্যাসাগর মহাশয়, নাম দেন নন্দনকানন।
সঙ্গে ছিল কয়েকজন কাজের লোক আর বিশ্বস্ত মালি কাশী মণ্ডল। বিদ্যাসাগর ওখানে সাঁওতাল মানুষদের সরল জীবনযাপন দেখে মুগ্ধ হয়েছিলেন। তাদের সঙ্গে তিনি বন্ধুর মতো মিশতেন। সন্ধ্যাবেলায় একসঙ্গে ভুট্টা পোড়া খেতে বসতেন। হোমিওপ্যাথির চিকিৎসা করে তিনি তাদের কাছে সত্যিকারের ঈশ্বর হয়ে উঠেছিলেন। বিদেশ থেকে ওষুধ এনে হোমিওপ্যাথির বই পড়ে তিনি চিকিৎসা করতেন। ওখানকার মেথরপল্লীতে তিনি উপস্থিত থেকে তিনি নিজের হাতে কলেরা রোগীদের চিকিৎসাও করেছিলেন। প্রতি বছর তিনি জামা কাপড় ও কম্বল কিনে দিতেন। নিজের বাড়িতেই তৈরি করেছিলেন একটি স্কুল। বিদ্যাসাগরের ভাই শম্ভুচন্দ্র লিখেছেন, দাদা তাদের কুঠিরে গেলে বিদ্যাসাগরকে তারা তুই আসেছিস বলে ডাকতেন। এই কথা বিদ্যাসাগরের বড় ভালো লাগত। শম্ভুচন্দ্রের উদ্দেশ্যে বিদ্যাসাগর একদিন এক চিঠিতে লিখেছিলেন, বড়লোকের বাটিতে খাওয়ার অপেক্ষায় এ সকল লোকের কুটিরে খাইতে আমার বড় ভালো লাগে। ইহাদের স্বভাব ভালো, কখনোই মিথ্যা কথা বলে না ইত্যাদি কারণে এখানে থাকতে ভালোবাসি। এই কর্মাটে তিনি 17 বছর কাটিয়েছিলেন। আমরা বিদ্যাসাগর মহাশয়ের কুলি হওয়ার যে বিখ্যাত গল্পটি শুনেছি সেটা এই স্টেশনেই ঘটেছিল। বর্তমানে কর্মাস্টরি স্টেশনটার নাম হলো বিদ্যাসাগর। প্ল্যাটফর্মের প্রাচীরের গায়ে একের পর এক ছবিতে তুলে ধরা হয়েছে বিদ্যাসাগর মহাশয়ের জীবন কাহিনী। বিদ্যাসাগরের মৃত্যুর পর তার ছেলে নারায়ণচন্দ্র কর্মাটারের বাড়ি এক পরিবারকে বিক্রয় করে দেন। 1938 সালের প্রবাসী বাঙালিরা তৈরি করে বিহার বাঙালি সমিতি। বিহার বাঙালি সমিতি বিদ্যাসাগরের স্মৃতি রক্ষা করার জন্য 24,000 টাকা দিয়ে মল্লিকদের কাছ থেকে ওই বাড়ি কিনে নেন। সেটা এখন ঝাড়খণ্ডের সরকারের হাতে রয়েছে। 1890 সালের পর থেকে তার শরীরের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। তাই তিনি সম্পূর্ণভাবে কলকাতায় চলে আসেন। আবার কলকাতা ছেড়ে তিনি মাঝে মধ্যে চন্দননগরও চলে যেতেন। গঙ্গার পাড়ে এক ভাড়া বাড়িতে তিনি সময় কাটাতেন। তিনি ভালোবাসতেন বাউল আর ফকিরদের গান। 1891 সালের পর থেকে তিনি ঘোরাফেরা একবারই বন্ধ করে দেন।
ওনার বাহাদুর বাগানের বাড়ি থেকে তিনি কোথাও যেতেন না। সেই বছরের জুন মাস থেকে তার পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয়। তার লিভার ক্যান্সার লাস্ট স্টেজে থাকে। ইংরেজ ডক্টর পারাজ ও ম্যাকলেন এই দুরারোগ্য ব্যাধির চিকিৎসা করতে চাইলেন না। তবে ডক্টর মহেন্দ্রলাল সরকার হাল ছাড়েননি। দুজন আয়ুর্বেদিক চিকিৎসক ও যথারস্থভাবে চেষ্টা করে, কোনো সাড়া না দিয়ে অবস্থার অবনতি হতে থাকে। অবশেষে টানা 24 বছর ধরে লড়াই করার পর 1891 সালের 29শে জুলাই রাত্রিতে বিদ্যাসাগর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিদ্যাসাগর মহাশয় তার শেষ জীবনে ক্রমশ নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন। মৃত্যুর কোলে তার বয়স ছিল 70 বছর 10 মাস। সেই দিন ভোরে তার একমাত্র পুত্র নারায়ণ এবং আত্মীয় স্বজনরা তার দেহ নিয়ে নিমতলা শ্মশানের দিকে যায়। চন্দন কাঠে সাজানো চিতায় শোয়ানোর আগে একটি ফটোগ্রাফ নেওয়া হয় মৃতদেহের। ফটোটি তুলেছিলেন ফটোগ্রাফ শরৎচন্দ্র সেন। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।